স্কুলে আন্টিরা ঠিকঠাক টাইম মতো আসে না, হেড আন্টি প্রতিদিনই লেট আসে। একজন আন্টি আসে, বাচ্চা 4-5টা বাচ্চা আসে, আসে না, যখন ইচ্ছা খোলে যখন ইচ্ছা বন্ধ করে দেয়। একটা বাজলে school ছুটি হয়ে যায়, খাবার দাবার দেয় না বাচ্চাদের, বিস্কুট দিয়ে ছেড়ে দেয়, এই সমস্ত করে। স্কুলে পড়াশুনো তো একদমই হয় না বললে চলে। এলাকা থেকে আমাদের এখানে অন্তত 70-80 জন বাচ্চা কাচ্চা আছে, কিন্তু সব বাইরের স্কুলে নিয়ে যেতে হয়। এখানে একদম পড়াশুনো হয় না, পড়াশুনো করানোর জন্য বাইরের স্কুলে নিয়ে যেতে হয়। আন্টিদের বললে বা এ করলে কেউ কোনো কথা কানে নেয় না, বলে আমরা কী করবো, আমাদের দিদিমণি দেয় না, এই দেয় না, সেই দেয় না। Mid Day Meal এর খাবারের কথা বললে সে বলে আমাদের দেয় না, এইভাবে চলতে হয়, এ হয়।
দিদিমণি বলছে আপনারা নাকি বাচ্চাদের ছুটি করে নিয়ে চলে যাচ্ছেন।
না না, কেউ বাচ্চাদের ছুটি করিয়ে স্কুলে পাঠায় বাচ্চাদের পড়াশোনার জন্য, ছুটি করে নিয়ে যাবে কেন?
বাচ্চাদের মায়েরা বাচ্চাদের নিয়ে চলে যায়, কেননা রাস্তাতে বাচ্চাদের ধরছে।
কিন্তু তো ওরা তো সেই কথা বলছে না, ওরা বলছে দিদিমণিরা ঠিকঠাক আসে না।
একটু উঁচু কর, উঁচু উঁচু।
আমার নার্ভের প্রবলেম হয়েছে, আমি আসতে পারিনি। আজকে রাখি সঙ্গে কয়ালের সঙ্গে কথা বলেছি, বলি ওকে বলবো যে আমার হয়ে এই যে এক বছর আছে,
উনি আর এক বছর হয়েছে।
আমি তো বেশি পারি না, আমার পা ধরে যাচ্ছে।
কত ঘন্টা ক্লাস?
সেটা ডিপার্টমেন্ট জানে?
হ্যাঁ, আমি বলেছি, আমি ডিপার্টমেন্টের সঙ্গে কথাও বলেছি যে ওই এ।